নমস্কার বন্ধুরা, homemade cooking নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। দই কাতলা আমাদের বাঙালিদের কাছে একটি অত্যন্ত পরিচিত রান্না। অনুষ্ঠান বাড়িতে আমরা প্রায় সকলেই কখনো না কখনো এই দই কাতলা খেয়েছি। কোন পদ্ধতিতে আপনারা একদম অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপির মাধ্যমে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি দই কাতলা। দই কাতলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4 টুকরো মতো কাতলা মাছের পেটির পিস। আপনারা চাইলে গাদা পেটি মিশিয়েও মাছের পিস নিতে পারেন। মাছের টুকরোগুলো সবার প্রথমে আমি নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এই সময় কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়োর ব্যবহার আমি করছি না। মাছের টুকরোগুলোকে নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবেই 10 মিনিট মতো রেখে দেব। মাছগুলি যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 20 থেকে 25টা কাজু বাদাম আর নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণে পোস্ত। এরপর এটাকে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মিনিট 10 পর এবার আমি রান্নাটা শুরু করছি। কড়াইতে এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এতে করে মাছ ভাজার সময় মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার এর মধ্যে একে একে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এখানে খুব একটা কড়া করে ভাজবো না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে দুপাশ ভালো করে ভেজে নেব। দু পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে দিচ্ছি 4টে গোটা এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ, 2 টুকরো দারচিনি, 5 থেকে 6টা গোটা গোলমরিচ, 2টো গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ বাটাটাকে 3-4 মিনিট ধরে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাচ্ছে।
পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণে আদা, 6 থেকে 7 কোয়া রসুন আর 5টা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। মশলাটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে কাজু পোস্তর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এই মশলাটাকে আমি মিনিট পাঁচেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর দেখুন বেশ সুন্দর তেলও ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই মশলার সাথে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ঠিক এই স্টেজেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা এখানে স্কিপও করতে পারেন, তবে দই কাতলা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই এটাকে কুক করে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মিনিট 6-7 পর আমাদের মশলা খুব ভালোভাবে কষে গেছে আর মশলা থেকে বেশ তেল ছেড়ে এসেছে। এবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এটা একটি গ্রেভি আইটেম, তাই জন্য খুব বেশি জলের ব্যবহার এখানে আমি করব না। একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য লো টু মিডিয়াম হিটে কুক করে নেব। 5 থেকে 6 মিনিট পর আমাদের দই কাতলা একদম রেডি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেরেস্তা। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে এটাকে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই আমাদের দই কাতলা একদম রেডি। দই কাতলার এই রেসিপিটা আপনারা গরম গরম ভাত, এছাড়াও ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন। অসম্ভব সুস্বাদু কাতলা মাছের এই রেসিপিটা আপনারা যে কোনো বিশেষ দিনে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।